গেল এক দশকে দেশে যে বড় বড় প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যার অধিকাংশের সাথেই যুক্ত চীন। পদ্মা বহুমুখী সেতু, Karnaphuli tunnel, Chittagong Cox's Bazar rail line যেমন যোগাযোগ ব্যবস্থাকে সহজ করেছে, তেমনি দেশের অর্থনীতিতে দিয়েছে গতি। শুধু অর্থনীতি নয়, এই সময়ে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়েছে প্রায় দ্বিগুণ। বর্তমানে বাংলাদেশে চীনের বিনিয়োগ ছাড়িয়েছে প্রায় ১০০ কোটি ডলার। দেশের মোট আমদানির ২৫%ই আসে চীন থেকে। এছাড়াও রোহিঙ্গা প্রত্যাবর্ষণ, রাখাইন সমস্যা সমাধানে চীনের উপর নির্ভর করছে বাংলাদেশের ভাগ্য। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের আগ্রহ বহু আগের। এবার নবম বাংলাদেশ-চীন মৈত্রী বগা সেতুর কাজ শুরু হতে যাচ্ছে। চীনের হাত ধরে ফেরিমুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। ২০২৪ সালের ১০ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে চীনের সহায়তায় নবম বাংলাদেশ-চীন মৈত্রী প্রকল্প বিষয়ে চিঠি বিনিময় হয়। এই সফরে ২১টি সমঝোতা চুক্তি হয়, তার মধ্যে এটি অন্যতম। দীর্ঘদিন ধরে এই সেতুর নির্মাণ কাজ শুরু নিয়ে কোনো অগ্রগতি ছিল না। প্রধানমন্ত্রীর এবারের চীন সফরে এই সেতুর বিষয়ে নতুন করে চিঠি বিনিময়ের ফলে এই সেতুর নির্মাণ কাজ শুরুর সম্ভাবনা বহুগুণ খুলে গেল। সবশেষ ২০২২ সালের ৪ সেপ্টেম্বর পিরোজপুরের কচা নদীর উপর নির্মিত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু উদ্বোধন করা হয়। আর এবার পটুয়াখালীর বাউফলের লোহালিয়া নদীর বগা পয়েন্টে নির্মিত হতে যাচ্ছে নবম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু। ঢাকা বরিশাল মহাসড়ক দিয়ে সাগরকন্যা কুয়াকাটার সঙ্গে ফেরিবিহীন সড়ক পথে সরাসরি যোগাযোগের জন্য নির্মিত হয়েছে ব্যয়বহুল ৭টি সেতু। এগুলো হলো বরিশালের উজিরপুরে এম.এ. জলিল সেতু, বাবুগঞ্জের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু, বরিশাল নগরীর পাশে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু, লেবুখালীতে পায়রা সেতু, শহীদ শেখ জামাল সেতু, শেখ কামাল এবং শেখ রাসেল সেতু। এছাড়াও অভ্যন্তরীণ সড়কগুলোতে নির্মিত হয়েছে অসংখ্য ছোট বড় সেতু। এবার চীনের সহায়তায় দক্ষিণাঞ্চলের এই পালে যুক্ত হচ্ছে আরেকটি নতুন সেতু। প্রায় ৫ দশকের বেশি সময় ধরে বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে এখন পর্যন্ত চীন সরকার চায়না এইট কাঠামোর আওতায় বাংলাদেশে ৮টি সেতু নির্মাণ করেছে। এগুলো সবই বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামে পরিচিত। সবশেষ ২০২২ সালের ৪ সেপ্টেম্বর চীনের অর্থায়নে পিরোজপুরের কচাই নদীর উপর নির্মিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু উদ্বোধন করা হয়। এর আগে ঝালকাঠির গাবখান চ্যানেলে পঞ্চম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু নির্মিত হয়েছে। এবার পটুয়াখালীর বগায় নবম বাংলাদেশ-চীন মৈত্রী অর্থাৎ বরিশাল বিভাগে এই বগা সেতু সহ তিনটি বাংলাদেশ-চীন মৈত্রী সেতু নির্মিত হতে যাচ্ছে। দেশের সর্বদক্ষিণের জেলা পটুয়াখালী। এই জেলার বাউফল উপজেলার boga নামক স্থান দিয়ে বয়ে গেছে ৯৩ কিলোমিটার দৈর্ঘ্যের লোহালিয়া নদীর একটি অংশ। আর এখানেই নির্মিত হতে যাচ্ছে নবম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু। আর এই নদী পাড়ি দিয়ে পটুয়াখালী জেলার গলাচিপা, দশমিনা, বাউফলের হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। যানবাহনকে এই নদী পার হতে হয় ফেরির মধ্য দিয়ে। আর ফেরির জন্য এই জনপথের মানুষের ফেরিঘাটে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, আর পোহাতে হয় সীমাহীন দুর্ভোগ। ফেরিঘাটে প্রায়ই যানজট লেগে থাকে, অপেক্ষার পর ফেরি পার হতে হয়। এছাড়া মাঝে মধ্যে ফেরি বিকল হয়ে পড়ে, তখন অপেক্ষা আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। এতে করে সময় যেমন নষ্ট হয়, তেমনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত এই জনপথের মানুষ। আর এই দুর্ভোগ থেকে রক্ষা পেতে দীর্ঘদিন ধরে এই নদীতে সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন এই অঞ্চলের বাসিন্দারা। আর এই দাবির পরিপ্রেক্ষিতে ২০১৬ সালের ২৪ মে চীনের সেতু বিভাগের একটি প্রতিনিধি দল নবম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাই করতে পটুয়াখালীর boga পয়েন্ট পরিদর্শন করেন। লেবুখালী, বাউফল, দশমিনা, গলাচিপা, আমড়াগাছিয়া সড়কের লোহালিয়া নদীর boga পয়েন্টে ১০২০ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ করা হবে। আর এজন্য ২০১৭ সালের ১১ মে সেতু নির্মাণের লক্ষ্যে বাংলাদেশ এবং চীন সরকারের মধ্যে অনুদান চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর এবার ২০২৪ সালের ১০ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে এই সেতুর বিষয়ে নতুন করে চিঠি বিনিময় হয়। এই সফরে ২১টি সমঝোতা চুক্তি হয়, তার মধ্যে এই সেতুটিও অন্যতম। দীর্ঘদিন এই সেতুর নির্মাণ কাজ শুরু নিয়ে কোনো অগ্রগতি ছিল না। প্রধানমন্ত্রীর এবারের চীন সফরে এই সেতুর নির্মাণ কাজের সম্ভাবনা বহুগুণ খুলে গেল।
ব্রিজ হলে আমাদের এই দক্ষিণ অঞ্চলের লোকজন খুব ভালোভাবে শুধু উপকার আইসা। এখানে মনে করেন অনেক লোক ভোগান্তি হয়, বাস, ট্রাক, মনে করেন মোটর সাইকেল, বিভিন্ন লোকজনের ক্ষতি করে। এই ব্রিজটা হলে অনেক উপকার হবে।
কারণ আর দেখা যায় একটা রোগী নিয়ে আসলে রোগীটা অনেকক্ষণ সময় ফেরির অপেক্ষা করতে হয়, বা একটা চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য খাওয়া পাইতেছে না, ফেরি পাইতেছে না, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। যেহেতু ব্রিজ হইতেছে তো মানুষের অনেক উপকার হবে।
খুশি এই কারণে যে এখানে এসে মানে যানজট মানে বসে থাকতে হয়, এটা তো আর লাগবে না, আমরা একেবারে যাইতে পারবো ফ্রিভাবে।
আমরা ব্রিজ হলে তো ভালো, এখানে বাংলাদেশে ঢাকা থেকে আসতে হইলে আর কোনো ফেরি নাই, সবই ব্রিজ। আমাদের এখানে নদীর পাড়ে ব্রিজ হইলে মানুষের যাতায়াত, এই যে মানুষের ভোগান্তি, এই যে এখানে ঘন্টার পর ঘন্টার ফেরির জন্য অপেক্ষা করতেছে গাড়ি, এদের সুবিধা ভালো হবে। কাঁচামাল আনতে নিতে ঢাকাতে যোগাযোগ ব্যবস্থা ভালো হবে।
boga পয়েন্টে সেতু নির্মিত হলে দক্ষিণাঞ্চলের সড়ক পথে আর কোনো কষ্ট থাকবে না। সেই সাথে পটুয়াখালী জেলার গলাচিপা, দশমিনা, বাউফলের কয়েক লাখ মানুষের স্বপ্ন পূরণ হবে। প্রতিদিন হাজার হাজার লোক বিভাগীয় শহর বরিশাল সহ ঢাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহজ হবে। কৃষকরা তাদের কষ্টে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবেন। রাজধানী ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন সহ এই অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধি লাভ করবে। নবম বাংলাদেশ-চীন মৈত্রী সেতুর নির্মাণ কাজ শেষ হলে বাগেরহাটের মোংলা নদীর উপর ঝুলন্ত দশম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু এবং খুলনায় ঝপঝপিয়া নদীর উপর ১১তম বাংলাদেশ-চীন মৈত্রী সেতু নির্মিত হবার কথা রয়েছে। সেতুগুলোর বিষয়ে ২০১৬ সালের অক্টোবরে চীনের প্রেসিডেন্ট যখন বাংলাদেশে এসেছিলেন তখনই সমঝোতা স্মারক সই হয়েছিল। এছাড়া চীনের সহায়তায় ষষ্ঠ বাংলাদেশ-চীন মৈত্রী সেতু সংস্কার প্রকল্পের চিঠি বিনিময় হয় এই সফরে। ষষ্ঠ বাংলাদেশ-চীন মৈত্রী সেতু মুন্সিগঞ্জ জেলার জন্য একটি গুরুত্বপূর্ণ সেতু। এটি মুক্তারপুর সেতু নামেও পরিচিত। মুন্সিগঞ্জ জেলা সদর থেকে প্রায় ৪ কিলোমিটার দূরে মুক্তারপুর নামক স্থানে ধলেশ্বরী নদীর উপরে নির্মিত হয়েছে এই ব্রিজটি। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।